নবী আসার পরে 40তম বছরে আল্লাহ পাক নবুয়াত অফিসিয়ালিভাবে দান করেছেন। তার মানে বোঝা যায় একজন নবী পৃথিবীতে থাকা এবং তাকে উঠিয়ে নেওয়ার পর থেকে নিয়ে দুনিয়াতে অফিসিয়ালি আবার নবী আসার আগ পর্যন্ত প্রায় 610 বছর যাবৎ যে জামানা, যে যুগ ছিল, যে সময়টা ছিল, এই সময়টাকেই মূলত আইয়ামে জাহিলিয়াত অথবা বর্বরতার যুগ বলা হয়। এটা কেন বলা হয়? এই যুগের মানুষেরা এত খারাপ ছিল, এত খারাপ কাজ করত, এত নিকৃষ্টতম সামাজিক ব্যবস্থাপনা তাদের ছিল, যে সামাজিক নিকৃষ্টতম ব্যবস্থাপনার কারণে তাদের অকর্ম কুকর্মগুলোর কারণে তাদেরকে আখ্যা দেওয়া হয়েছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম খারাপ, সবচাইতে নিকৃষ্টতম যুগ এবং সময়কাল ছিল এইটা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য কালিমাত শুকুর পড়ছি যে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আমাদেরকে পবিত্র জুমার দিন, তবে এই জুমা খুব সাধারণ জুমা নয়, আজকে রবিউল আউয়াল মাসের 4 তারিখ, অর্থাৎ বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর মাসে প্রথম জুমায় আল্লাহ পাক আমাদেরকে জুমার মসজিদে আসা এবং বসার মতো সুযোগ দিয়েছেন। এই জন্য মহান রবের দরবারে কালিমাত শুকুর পড়ছি। সকলে জবান ছেড়ে বলছি আলহামদুলিল্লাহ। নবীর জন্মের মাসে আর একবার দুরুদ ইব্রাহিম, দুরুদে সালাম, দুরুদ পাঠ করছি সে মহান নবীর প্রতি, যার মাধ্যমে আল্লাহ পাক আইয়ামে জাহেলিয়াতের বর্বরতার যুগের মানুষদেরকে সোনার মানুষে পরিণত করার ব্যবস্থা করে দিয়েছেন। সেই নবী আখেরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম মুসলিম একরাম, আজকে রবিউল আউয়াল মাস এর 4 তারিখ, সেই জায়গা থেকে আমরা আলোচনা শুনব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং তার পূর্ব অবস্থা, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পূর্বে পৃথিবীর যে অবস্থা ছিল, বিশেষ করে পৃথিবীর মধ্যবর্তী স্থান আরব এবং তৎকালীন সময়ের পারস্য সহ আশেপাশের এলাকার যে বর্বরতার অবস্থা ছিল, সে অবস্থার সম্পর্কে আলোচনা শুনব। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠানোর মাধ্যমে এই বর্বরতাকে দূর করে সোনালী যুগে সে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জামানা তৈরি করেছেন। এ ব্যাপারে আমরা ধারাবাহিক আলোচনা শুনব। এবং এই মাস নবীর মৃত্যু এবং জন্মের মাস, রবিউল আউয়াল মাস, সে জায়গা থেকে পুরা মাসের প্রায় প্রত্যেকটা জুমাতেই আমরা রাসূলের জীবনের বিভিন্ন ভাগ সম্পর্কে আলোচনা শুনব ইনশাআল্লাহ। এবং সেখান থেকে আমাদের জীবনে শিক্ষা নিয়ে যেন বাস্তবায়ন করে আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারি, সে আলোচনা শুনব। আল্লাহ পাক যদি তৌফিক দান করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, পৃথিবীর মধ্যে সবচাইতে লাঞ্ছিত, সবচাইতে বর্বরতার যুগ হিসেবে যে যুগকে ঐতিহাসিকগণ আখ্যা দিয়েছেন, কোরআন এবং হাদিসের আলোকে আমরা জানতে পেরেছি, ইসলামের ইতিহাস থেকে আমরা জানতে পেরেছি, যে যুগকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ, অর্থাৎ বর্বরতার যুগ। এই যুগের সময়কাল ছিল প্রায় 600 বছর। আল্লাহ নবী হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার পরে আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নেওয়ার পর থেকে আখিরি জমানার নবীর নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত প্রায় 610 বছর, আর আমাদের নবী পৃথিবীতে জন্ম নেওয়ার আগ পর্যন্ত এই বর্বরতার যুগ ছিল 570 বছর। নবী আসার পরে 40তম বছরে আল্লাহ পাক নবুয়ত অফিসিয়ালিভাবে দান করেছেন। তার মানে বোঝা যায় একজন নবী পৃথিবীতে থাকা এবং তাকে উঠিয়ে নেওয়ার পর থেকে নিয়ে দুনিয়াতে অফিসিয়ালি আবার নবী আসার আগ পর্যন্ত প্রায় 610 বছর যাবৎ যে জামানা, যে যুগ ছিল, যে সময়টা ছিল, এই সময়টাকেই মূলত আইয়ামে জাহিলিয়াত অথবা বর্বরতার যুগ বলা হয়।
এটা কেন বলা হয়? এই যুগের মানুষেরা এত খারাপ ছিল, এত খারাপ কাজ করত, এত নিকৃষ্টতম সামাজিক ব্যবস্থাপনা তাদের ছিল, যে সামাজিক নিকৃষ্টতম ব্যবস্থাপনার কারণে তাদের অকর্ম কুকর্মগুলোর কারণে তাদেরকে আখ্যা দেওয়া হয়েছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম খারাপ, সবচাইতে নিকৃষ্টতম যুগ এবং সময়কাল ছিল এইটা। প্রিয় ভাইয়েরা, আইয়ামে জাহিলিয়াতের মৌলিক পাঁচটা কারণ ছিল, যেই পাঁচটা কারণে তাদেরকে মূলত জাহিলিয়াত অথবা বর্বরতার যুগ দিয়ে আখ্যা দেওয়া হয়েছে। অনেক কারণগুলোর মধ্যে মৌলিক বিশেষ বিশেষ পাঁচটা কারণ ছিল, আমরা সেই কারণগুলো শুনব। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, কিভাবে জন্মগ্রহণ করলেন, কিছু অলৌকিক বিষয় ছিল, এ ব্যাপারগুলো ধারাবাহিক আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বলছিলাম আইয়ামে জাহিলিয়াত এই যুগটাকে ওই সময়কার মানুষদেরকে জাহিলিয়াতের মানুষ অথবা বর্বরতার যুগের মানুষ কেন বলা হতো? মৌলিক পাঁচটি কারণ, এগুলো আমরা মনে রাখব। এবং এই পাঁচটি কারণের অন্তর্ভুক্ত অথবা এই পাঁচটি কারণের কোনো একটি যেন আমাদের ভিতরে না আসে, এ ব্যাপারে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এগুলো যদি আমাদের গুণের মধ্যে থাকে, আমরা এখন থেকে যেন পরিহার করতে পারি, চেষ্টা করতে হবে। প্রিয় ভাইয়ারা, তাহলে এক নম্বর যেই মৌলিক বিষয় ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগে রাসূল আগমনের পূর্বের সময়কাল মানুষদের প্রথম নাম্বার বিশেষ করে যেই বৈশিষ্ট্য, যেই খারাপ মৌলিক চাহিদা বৈশিষ্ট্য ছিল, সেটার মধ্যে একটি হলো যুদ্ধবাজ। তারা খুব যুদ্ধ করত এবং সামান্য সামান্য কিতাবের মধ্যে এসেছে, ইসলামের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটি কিতাব আল বেদায়া ওয়ান নেহায়া, যার লেখক হলেন আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই, যিনি তাফসিরের বিখ্যাত গ্রন্থ ইবনে কাসির লিখেছেন, রচয়িতা তিনি ছিলেন, এবং পাশাপাশি ইসলামের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সবচাইতে গ্রহণযোগ্য সম্পূর্ণ কিতাব আল বেদায়া ওয়ান নিহায়া, এই কিতাবের লেখক তিনি। এই কিতাবের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো, এই কাজগুলো, এই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। আমি আজকে মূলত আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের রেফারেন্সে যে আলোচনাগুলো করব।